আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে প্রয়োজনীয় ইনফরমেশন, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানে, নিজে লাভবান হয় এবং অন্য প্রবাসীদেরকেও লাভবান করে। আজ ডিসেম্বর মাসের তেইশ তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ইয়াকুব গতকাল রাতে বুকে ব্যথা উঠে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছে। যিনি কুয়েত এয়ারওয়েজের ড্রাইভারের চাকরি করতেন, হাসাবিয়াতে তার রুম। ওনার পরিবার বা আত্মীয় স্বজন কাউকেই পাচ্ছেন না, যেখানে মৃত্যুবরণ করেছেন সেখানের লোকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পক্ষ থেকে এই পিকচারটি আজ শেয়ার করা হয়েছে। এই প্রবাসীর পরিবারকে তথ্যটি জানানোর জন্য অবশ্যই সর্বোচ্চ শেয়ার করতে হবে। সাম্প্রতিক সময় আমরা যে ব্যাপারটি উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করেছি, আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী বাসে ওঠার পর মানিব্যাগ হারিয়ে ফেলছেন। অনেক প্রবাসী মানিব্যাগ পাওয়ার পর ফিরিয়ে দিতে চান, কিন্তু ব্যক্তিকে জানেন না বা ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার না থাকার কারণে তাকে খুঁজে পান না। আবার যারা হারিয়েছেন তারাও এটি খুঁজে পেতে চেষ্টা করেন। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, বিশেষ করে কুয়েত সিটি থেকে বিভিন্ন মন্তাকায় যাওয়ার পথে বাসগুলোতে মানিব্যাগ হারানোর ঘটনা বৃদ্ধি পেয়েছে। অবশ্যই এই ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং আপনি যেটা করবেন, আপনার মানিব্যাগে আফারা যারা রয়েছেন, বোনেরা যারা রয়েছেন, অবশ্যই আপনার পার্সে আপনার কোম্পানির অ্যাড্রেস, আপনার যে কন্ট্যাক্ট নাম্বার সেই কন্ট্যাক্ট নাম্বার, আপনার রুমমেটদের কন্ট্যাক্ট নাম্বার, ঊর্ধ্বতন কর্মকর্তা যেটি সুপারভাইজার বা আরও ব্যক্তিদের হতে পারে, লিখে রাখতে পারেন। এখানে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, একটি ডকুমেন্টস থাকলো। একই সাথে আপনি যা করতে পারেন তা হচ্ছে, আপনার মানি ব্যাগে আপনি যে বাসায় থাকেন অথবা সেখানের লোকজনের কাছে আপনার বাংলাদেশের বাড়ির পরিচয়, টোটাল অ্যাড্রেস, একটি সচল কন্ট্যাক্ট নাম্বার লিখে রাখবেন। এতে করে অনাকাঙ্ক্ষিত যে কোনো দুর্ঘটনা ঘটলে আপনার পরিবারকে লোকজন খুঁজে পাবে। ঠিক যেমনটি হয়েছে এই কুয়েত এয়ারওয়েজের রেমিটেন্স যোদ্ধা ভাইটির, তার পরিবার বা আত্মীয় স্বজনের কোনো খবর কেউ পাচ্ছে না। তার যদি একটি অ্যাড্রেস লেখা থাকতো, দেশের বাড়ির ঠিকানা লেখা থাকতো, সেক্ষেত্রে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া ব্যবহার করে তার নাম্বার খুঁজে পাওয়া যেত।
কাজেই সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন এবং আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। আপনার যদি একটি বাকালায় যেতে দরকার হয় তখনও অবশ্যই আপনার কাছে আকামা রাখবেন। যাদের আকামা নেই তারা মোবাইল ব্যবহার করছেন কুয়েত মোবাইল আইডি দিয়ে, ওকে ফাইন, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার মোবাইলের চার্জ রয়েছে কিনা, মানে নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে যখন সেটি খুঁজবে তখন এটি আপনাকে দেখাতে হবে। আপনার কোনো মতামত থাকলেও ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন।